পৌষ মাসে মা সারদার জন্মতিথি পুজো উপলক্ষে দুর্গাপুর টিএন স্কুল ময়দানে প্রতি বছরই একটা অনুষ্ঠান হয়ে থাকে। এই অনুষ্ঠানে দুর্গাপুর থেকে নানা জায়গা থেকে এখানে সবাই আমরা আসি এবং অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়ে থাকে। এখানে সকাল থেকে সঙ্গীত, তারপর মহারাজরা আসেন, ওরা অমৃত কথা শোনান এবং ছোট মেয়েরাও ভক্তিগীতি, মায়ের গান, বাবার গান শোনান। এখানে মা সারদা, স্বামী বিবেকানন্দ ও ঠাকুরকে নতুন বস্ত্রে সাজানো হয়। প্রসাদ হিসেবে গুড়ের বাতাসা রাখা হয় আর একটা প্রণামী বাক্সও দেওয়া হয়। খুব সুন্দরভাবে ওই দিন সাজানো হয়েছিল। এখানে একটা ছোট প্যান্ডেলও করা হয়, সবাই বসে ওখানে দেখে। এখানে ঠাকুরের বই, স্বামীজির বই, গীতা, বিবেকানন্দের বাণী, অমৃত কথা সমস্ত বিক্রিও হয়। আর তাছাড়া হস্তশিল্প হিসেবেও যেমন ধূপকাঠি টুপকাঠি, তারপর ব্যাগ, এই যে নাড়ু, এগুলোও আসে।
4টে আর 3টে 7টা 4টে আর 3টে 7টা হ্যাঁ।
জিনিসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এখানে মহারাজ এসছেন, এখানে প্রণামও করা হয়। আর ঠিক খাবার জায়গার সামনে মানে ময়দানটাতে মায়ের একটা ছবি দেওয়া হয়। এখানে বসে খাবারও ব্যবস্থা আছে। ওই দিনের মেনুতে ছিল পোলাও, আলুর দম, মাছ, মাংস, পনির, তাছাড়াও ছিল পায়েস আর রসগোল্লা। দেখো, দেখার জন্য ধন্যবাদ। এসো, একটা ছোট লাইক দিও, সাবস্ক্রাইব করো বন্ধু।